সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
বলতেছে মৌলবীরা কয় নাচ গান বলে জায়েজ নাই। আল্লাহ তাআলা তো সূরা নাসের লাগে একটা সূরা নাযিল করছে, কয় কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, সব খালি বলে নাইসের কথা। নাউজুবিল্লাহ বলবেন না? এই সমস্ত মুরতাদ নাস্তিক তারা মুসলমানদের সামনে এই সমস্ত কোরআনের আয়াতকে ব্যঙ্গ করতেছে, নাউজুবিল্লাহ। আর আমরা মুসলমানরা বাউল গানের কথা শুনলে আরে বাবারে শীত আর গরম লাগে না। ফজর নামাজ আসতে গেলে শীত লাগে, গরমকালে মসজিদে মুসল্লি কি সমস্যা? মসজিদে বেশি গরম, এসি নাই। শীতকালে মুসল্লি কম, কি সমস্যা? বেশি শীত লাগে। কিন্তু বাউল গান হইলে, ডিজে গান হইলে রাত দুইটা তিনটা বাজে কোনো শীত নাই। একবারে দূরের মুসল্লি, অনেক মুসল্লিরা বলে নামাজ আসেন না কেন? তোদের আমার বাড়ির মসজিদ থেকে অনেক দূরে, কেমনে আসি? কিন্তু বাউল গান হইলে আরে বাবারে বাবা, বাড়ি দূরে আর কাছে লাগে না, দশ মাইল দূরেও চলে যেতে পারে। আজকে এই জন্য মুসলমানদের অধপতন। আমরা মুসলমান জাতি, আমাদের ইমান ধ্বংস করে দিয়ে চলে যেতেছে, আর আমরা টাকা দিয়ে আপ্যায়ন করে তাদেরকে আমাদের সমাজে আনতেছি, আমাদের সমাজটা তারা নষ্ট করে দিয়ে যেতেছে। তারা কোরআনকে সরাসরি ব্যঙ্গ করে। আরেকজন দেখলাম সে দাড়ি রাখে না, দাড়ি রাখে না এটা একটা গুনার কাজ, আবার এটার জন্য সে যদি আবার এটাকে ছন্দ বানায়, এটা যদি বিদ্রুপ করে, এটা সরাসরি কুফরি। সে বলতেছে আমি দাড়ি রাখি না দুই কারণে। সে দেখেন প্রথমে একটা জাল হাদিস বলে, কয় সে আমি শুনছি প্রত্যেকটা দাড়ির মধ্যে নাকি সত্তরটা করে ফেরেশতা থাকে। এই ব্যাপারে আসলে কোনো হাদিস নেই। দাড়ি আল্লাহ নবীর একটা সুন্নত, এটা রাখলে সওয়াব আছে, আর না রাখলে গুনাহ হবে। কিন্তু একটা দাড়িতে সত্তরটা করে ফেরেশতা থাকে এই জাতীয় কোনো হাদিস নেই। সে বলতেছে আমি শুনছি একটা দাড়িতে নাকি সত্তরটা করে ফেরেশতা থাকে, এখন আমি যদি দাড়িগুলো রাখি প্রত্যেকটা দাড়িতে সত্তর গুলা সত্তরটা করে ফেরেশতা থাকবো, এত ফেরেশতার ভার আমি নিতে পারবো না। নাউজুবিল্লাহ। তুই বেটা দাড়ি রাখস না, এটাই তো গুনার কাজ, আবার এই যে ফেরেশতাদের ভার আমি নিতে পারবো না, দাড়িতে ফেরেশতা থাকে, এই জাতীয় কুফরি কথাবার্তা এগুলা শুনতেছে আর মুসলমানরা বইখা খিলখিলা করে হাসতেছে ওই মজলুমের মধ্যে। আমাদের সমাজ কোন পর্যায়ে গেছে, আমরা কোন পর্যায়ে আছি? সরাসরি ইসলামের বিভিন্ন বিধান নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, আল্লাহ তাআলার শানে ব্যঙ্গ করা হচ্ছে, আল্লাহ রসুলের ব্যাপারে খারাপ কথা বলা হচ্ছে, আর আমরা মুসলমানরাই এই বাউলের শ্রোতা, নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় হাজরিন, এই যে বাউল সমাজ অধিকাংশ হচ্ছে গাঁজাখোর, ইসলাম সম্পর্কে তাদের ন্যূনতম ধারণা নাই। তারা বিভিন্ন জায়গায় গিয়ে শুরু রাত্রে কিন্তু তারা খারাপ কিছু করে না, রাত্রে দশটা পর্যন্ত ভালোই ওয়াজ করে, রাত্রে দশটার পরে শ্রোতা কিছু পরিবর্তন হয়, তাদের শিল্পীও কিছু পরিবর্তন হয়, রাত্রে দশটার পরে আস্তে আস্তে তবলা শুরু করে। এরও রাত যত গভীর হয় তাদের নোংরামি, তাদের বেহাপনা তত বাড়তে থাকে।
আর আমাদের সমাজে যে সমস্ত বাজে মানুষ আছে তারাও ওই রাত্রগুলাতে এই বাউল সমাজে গিয়া তারা বিভিন্ন গাঁজা খায়, ইয়াবা খায়, নারীদের সাথে অবাধে মেলামেশা, এই জাতীয় কাজগুলা করে। এই জন্য প্রিয় হাজরিন, এই সমস্ত কাজগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে, সতর্ক থাকতে হবে। জাতির ওলামায়ে কেরাম তারা পুরো জাতিকে রাহবারি করেন, জাতির বিভিন্ন সমস্যায় তারা প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করেন। আমরা দেখেছি।